মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে। চলে যাবে বহু দূরে, চলে যাবে বহু দূরে, চলে যাবে বহু দূরে, কাঁদিয়ে ভুবনে। বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পাখি আমায় দিয়ে গেল সাদা মাটির কাপড়, মা বাবা আত্মীয় স্বজন কেঁদে হলো জড় জড়। পাখি আমায় দিয়ে গেল সাদা মাটির কাপড়, মা বাবা আত্মীয় স্বজন কেঁদে হলো জড় জড়। পাগল মুসা হইবে পর, পাগল মুসা হইবে পর, পাগল মুসা হইবে পর, বিদায় লগনে। বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে। বনে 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 ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে, সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে।
আমি এই ছেলেগুলোকে যত দেখি তত অবাক হয়ে যাই, এদের কি গায়কী, কি টান। এরা যখন লো নোটটা ধরে, লো নোট থেকে হাই নোট পর্যন্ত যখন যায়, তখন এদের মানে মনে হয় যেন নিজের ভিতর থেকে যত দুঃখ কষ্ট সব আছে সব বের হয়ে যায়। আর গানটাও কত সুন্দর করে বেছে নিয়েছে আজকে। মাটির পাখি দেহ ছেড়ে একদিন যাবে উড়ে, মাটির পাখি দেহ ছেড়ে একদিন যাবে উড়ে। আমাদের দেহ তো মাটিরই দেহ, মাটিতেই তৈরি, মাটিতেই মিশে যাবে। আর রুহু বা আত্মা যেটাই বলি, এটাই উড়ে যাবে। এটাই বনের পাখি, মাটির পাখি। পাখিটাই হলো রুহু বা আত্মা, এটাই উড়ে যাবে। তারপরে হাজার খুঁজলেও পাওয়া যাবে না। আর তার সাথে বনে বনে খুঁজি পাই না তার যে টান, যে টান, এটাও অসাধারণ। আমি একজনেরও নাম জানি না, যতটুকু জানি এদের ব্র্যান্ডের ব্যান্ডের নাম হলো ভবের তরী। এদের আরও একটা গান খুব ভাইরাল হয়েছিল সাম্প্রতিক, কি যেন গান, নামটা ভুলে গেছি, চঞ্চল মন, হ্যাঁ হ্যাঁ চঞ্চল মন, হ্যাঁ শোনরে মন বলি তোরে, সেটা দেখে আমি এদের ফ্যান হয়েছিলাম। আজকে আবার এই একটা গান, আসলে এটা অসাধারণ, অমায়িক। এদের গায়কিটা অসাধারণ গায়কি। আপনাদের যদি ভালো লাগে এদের গান, এদের পেজ ফলো করতে পারেন, এদের ইউটিউব বা ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। সাথে যদি আপনার মন চায় আমার আইডিটা একটু ফলো দিলেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিলেন, ভাল লাগে আর কি। ধন্যবাদ।